সেলিব্রেট হবে। এবারে ব্যাপারটা হচ্ছে আমি এটাই জানতাম যে আমি এটাই ভুলবো। এবার আমার একটু বেশ ক্রিয়েটার ক্রিয়েটার ফিল আসছে। ওতে আমি বিশ্বাস করি না, আমার অনেকগুলো ব্যাগ চাই, কাজেই দামি bag. Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে আবারও একটা এই রান্নাঘর থেকে আমি ভ্লগটা শুরু করছি। এখন বাজে সকাল আটটা, আর সকালবেলা আমি উঠেছি সেই সাড়ে ছটা, বাট সাড়ে ছটার সময় উঠে থেকে আমি ল্যাদ খেতে খেতে আর ফোন ঘাঁটতে ঘাঁটতে দেড় ঘন্টা কাটিয়ে দিয়েছি। কারণ আমার সকালে উঠে কিছু করতে তখন ইচ্ছা করে না, ভাবি যে হ্যাঁ সময় আছে হয়ে যাবে, লাস্টের দিকে আমি দৌড়াতে থাকি। তো এখন আমার সেই অবস্থাটাই হয়েছে, কারণ এদিকে আদুকেও তুলতে হবে, এদিকে টিফিনও বানাতে হবে। তো আমি অনেকক্ষণ টাইম আজকে ফোন ঘেটে ওয়েস্ট করেছি, না ফটো না কোনো আমি একটা ভিডিও এডিট করেছি, না কিছু কোনো কাজের কাজ করিনি, জাস্ট ফোন স্ক্রল করে গেছি। এটা প্রচণ্ড একটা বাজে অভ্যাস হয়ে দাঁড়িয়েছে আমার সকালবেলাটা সময় নষ্ট করার জন্য। তো যাই হোক, এখন আমি বানাচ্ছি টিফিন। আজকে নেব হচ্ছে চিড়ের পোলাও, আর ওদিকে আদুর দুধটাও বসিয়ে দিয়েছি। আজকে বুধবার, তো চলো আজকে আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। স্কিপ না করে পুরোটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দশ মিনিটের মধ্যে আমি চিড়ে ফিরে ধুয়ে নিয়েছি। এদিকে আলু শুধু দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। দুধ জাল দিতে গিয়ে দুধ গেছে উঠলে, এই হচ্ছে আমার এখন। এর মধ্যে ভাবছি একটু কাজু কিশমিশটাও ভেজে নেবো, ভালো লাগবে তাহলে খেতে। একটু তেল আর ঘি দুটোই দিয়েছি এর মধ্যে, ঘিয়ের গন্ধটা খুব সুন্দর লাগে। আর কাঁচা লঙ্কা যেহেতু আদুকে দেবো, তাই আমি কাঁচা লঙ্কাটা পরে অ্যাড করবো। এবার তুলি, প্রায় আটটা পনেরো বেজে গেছে। আজকে আদু স্কুলে হচ্ছে fruit and vegetables day celebrate হবে। এবারে ব্যাপারটা হচ্ছে আমি এটাই জানতাম যে আমি এটাই ভুলবো। আমি রেখে দিয়েছি, কালকে বাড়ি গেছিলাম ওই ইয়ে আনতে, মা একটু ইয়ে বানিয়েছিল তালের বড়া, সেটা আনতে গেছিলাম। তো মাকে বলেছি আমি এগুলো কিনে রেখে দিও, কারণ আমার আর সময় হবে না। মানে অ্যাজ ইউজুয়াল আমি এটাই ওকে দিতে ভুলে গেছি। তো সাড়ে নটার সময় ওর ক্লাসে মানে এইটা ইয়ে হবে, এগুলো সব ক্লাসটা হবে, তাই জন্য আমি এখন একেবারে রেডি হয়ে জাস্ট জামাটা পরে, একেবারে না জাস্ট জামাটা পরে রেডি হয়ে আমি ওকে দিয়ে আসি। এটা দিয়ে এসে একেবারে খেয়ে দিয়ে উপরে উঠবো। চলে এসেছি দিয়ে এবারে খেয়ে একেবারে যাই। তো আজকে হচ্ছে ইলিশ মাছের তেল, প্রথমে ইলিশ মাছ হয়েছে আজকে। আর আজকে আমাদের এখানে খুবই পুজো আছে, ওইদিকে দেখতে পাবে না। চামচই আনতে ভুলে গেছি আমি, আজকে হাত দিয়ে খেতে হবে, কি আর করবো।
তো মুশকিল। এটা একটা দেখলাম বেশ সুন্দর ইউনিক লাগছে, গলায় পরলে কেমন লাগবে সেটাই ভাবছি। হুম, সাড়ে তিনশো বলেছে, দুশো টাকা বলবো এটার দাম। আমরা যে শপিং করতে বেরিয়েছি এখন আমরা, আজকে একটু ফুচকা খাবো, অনেকদিন খাইনি। আমি তো বেরিয়ে পড়েছি অফিস থেকে, আর পুরো প্ল্যানেটের কিছু কালেকশনের ভিডিও আজকে বেশ ভালোভাবে বানালাম। তার মধ্যে অ্যান্টি টার্নিশ কালেকশন, যেটা তোমরা দেখতে চেয়েছিলে, আমাকে রিকোয়েস্ট করেছিলে, অ্যান্টি টার্নিশ কালেকশন, প্ল্যানেটের ব্যাগের কালেকশন অ্যান্ড তার সাথে কুর্তির কালেকশন। তো এটার আমি সেপারেট ভিডিও বানাবো, আজকে ডেলি ব্লগের মধ্যে তো আর এগুলো আমি অ্যাড করবো না। তো এবার আমি হাঁটছি বাড়ির দিকে। আমি প্রচণ্ড শপিংও করেছি আজকে, ব্যাগ কিনেছি, অ্যান্টি টার্নিশের এটা এটা কিনলাম। আমি গিয়ে দেখাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি শপিং করেছি। আর পুজোর তো মোটামুটি মার্কেটিং শুরুই হয়ে গেছে, তোমরা ঝটপট শুরু করে ফেলো। এবার যাই বাড়ির দিকে। এবার আমার একটু বেশ ক্রিয়েটার ক্রিয়েটার ফিল আসছে, কারণ ফাইনালি আমি আমার ঘরে নিয়ে নিয়েছি রিং লাইট। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, বাট আমি ভাবলাম যে রিং লাইট নিয়ে কি হবে কি হবে, আমি তো সকালবেলায় মেনলি ভিডিও বানাই, বাট না, রিং লাইটটা দেখলাম যে এখন একটু দরকার হচ্ছে, কারণ রিং লাইটের ভিডিওর কোয়ালিটি অনেক ভালো আসে। তো ফাইনালি আমি এটা নিয়ে নিলাম, প্ল্যানেট থেকেই নিয়েছি। যে দাদার কাছ থেকে আমি আমার মাইক্রো মানে ফোনটা নিয়েছি, মাইক্রোফোন যেটা স্পিকারটা, যে যেটা থেকে আমি ওই মাইক্রোফোনটা নিয়েছি, এই এটাও নিলাম, স্ট্যান্ডটাও নিয়েছিলাম, ওটা এক্সচেঞ্জ করে মাইক্রোফোনটা নিয়েছিলাম। ভীষণ ভালো দাদাটা, তো ওর কাছ থেকেই আমি এটা নিলাম। ওই সাজেস্ট করলো যে এটা নাও ভালো হবে, তো thank you. আর আমি ভীষণ হ্যাপি। এবার আমি আরও বেশি বেশি লাইটে ভিডিও বানাবো। আর এটার হচ্ছে তিনখানা মোডও আছে, এটা দিয়ে মোড চেঞ্জ হয়। এই এটা একটা, এটা একটা ব্লুইশ হোয়াইট, তিনটে মোড আছে। খুব ভালো সাজেস্ট। হ্যাঁ, এটা টিপলে হয়। এটা কি করছো তুমি?
কে খেলছি?
ক্লেগুলোকে নিয়ে তো তুমি গুঁড়ো গুঁড়ো করলে, ঘর নোংরা করছো।
ঘাট দিয়ে ফেলে দিতে হবে।
হুম, দেবে, তুমি ঝাড় দিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ, তো দেখি এটা আমাদের কেমন লাগছে একটু আগে।
না।
এবার থেকে আমি সুন্দর করে আরো বিয়ের ভিডিওগুলো বানাতে পারবো।
এ বুড়ো,
এটা হচ্ছে বাড়ানো যাবে লাইটটা, আর হচ্ছে একটু কমানো যাবে লাইটে, যে কমছে লাইটটা, এটা হচ্ছে বেড়ে যাচ্ছে।
এটা হচ্ছে
এটা একটু ওই ব্লুইশ টোনটা আছে, এটা একটু ইয়েলো ব্যাপারটা, এটা একটু ইয়ে, ও ওর ব্লু কালারটা ভালো লাগছে। তো এইটা এবারে আমি অন্ধকারেও ভালো সুন্দর ভিডিও বানাতে পারবো। আর সকালবেলায় যে ভিডিও বানাতে হবে এরও কোনো ব্যাপার না, আমি যখন ইচ্ছে তখন ভিডিও বানাতে পারবো।
কি সুন্দর, আমিও তো যাচ্ছি।
কেমন লাগছে বলতো এটা?
ভালো।
আমি বিশ্বাস করো আমি কোনোদিনও ভাবিনি যে আমি স্ট্যান্ড কিনবো, আমি রিং লাইট কিনবো, রিং লাইট কিনে আমি ভিডিও বানাবো, কখনো আমি এটা ভাবিনি।
মা নামবো।
তবে এটা আমার ভীষণ ভাল লাগছে। তার কারণ হচ্ছে, এটা কেনার আরও কারণ আছে, তোমার যেটা ইচ্ছা করে দাও, যে আমি অবশ্যই তোমাদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি, তোমার যেটা পছন্দ ইয়েলো, অবশ্যই তোমাদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি, তার জন্য আরও মনে হচ্ছে যে না ভিডিওর কোয়ালিটি আর একটু ভালো করি, সেই জন্যই আমার আরও এফোর্ট দেয়া।
মা তুমি কোন কালারটা নেবে? মা মামা তোমার কোন কালারটা নেবে? মা
তোমাদের ভালোবাসা ছাড়া কিছু পসিবল না। Thank you, thank you, thank you so much. তো দেখো এই জিনিসগুলো আজকে আমি কিনেছি প্ল্যানেট থেকে। অনেক দিন ধরে এরকম একটা ব্যাগ কেনার ইচ্ছা ছিল, হ্যান্ড ব্যাগ, তো এটা কিনলাম। এটা একটা নিলাম, তার সাথে নিয়েছি এটা। এই যে বলেছি আমার ব্রাউন কালারের আমি ভক্ত হয়ে গেছি এখন। আমি যেটা বুঝলাম না, আমার জন্য দামি ব্যাগ একদমই না, কারণ আমি আগের বছরই একটা শ্রীলেদার্স থেকে ব্যাগ কিনেছিলাম। ওই একটাই দামি ব্যাগ থাকবে ওতে আমি বিশ্বাস করি না, আমার অনেকগুলো ব্যাগ চাই। কাজেই দামি ব্যাগ মানে ওই একটা দামি ব্যাগে আমি অনেকগুলো ছোটো ছোটো ব্যাগ কিনে নিতে পারবো, এটাই আমার খুব ভাল লাগে। আর তার সাথে দেখো কিনেছি হচ্ছে এই একটা নেক পিস, এটা দুশো টাকা নিয়েছে, সাড়ে তিনশো টাকা বলেছিল, এটা দুশো টাকা নিয়েছে। এই ব্ল্যাক পলিশ এরকমই। এই তো মা আসছি, এই দুটো ব্যাগ নিয়েছি। আর তো হচ্ছে নিয়েছি আর একটা জিনিস, ওই ভিডিওই বানাতে গেছিলাম, ওই ভিডিও বানাতে গিয়েই আমার সর্বনাশ হয়ে যায়। আমি দেখি আর আমার পছন্দ হয়ে যায় আর কিনে নিই। আচ্ছা আমার এই জিনিসগুলোর খুব শখ ছিল, তো এইগুলো আমার এখন অনেকগুলোই হয়ে গেছে। এইটা নিয়েছি, এইটা নিয়েছি, এটা নিয়েছে হচ্ছে দুশো টাকা, আড়াইশো বলেছিল দুশো। কিন্তু সত্যি একটা জিনিস বুঝলাম, তোমরাও দেখো ভিডিওতেও দেখে বুঝতে পারবে, এই দুটো আমি এক্সিবিশন থেকে কিনেছি, এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটির মধ্যে কিন্তু অনেক ফারাক আছে। এটাও আড়াই এটাও আড়াইশো টাকায় বলেছিল, এটা দুশো টাকায় নিয়েছি, দুটো হচ্ছে সাড়ে পাঁচশো। বাট এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। যাই হোক, এগুলো আমার এখন খুব ভাল লাগে একসাথে দু তিনটে পরতে, তাই জন্য কিনেছি। এখন আর কিনবো না, তিনখানা জমে গেল, আর কিনবো না, অনেক বাজে টাকা খরচা করে ফেলছি। এখন বাজে আটটা, আটটা দশ মতো বাজে। এবারে নিচে যাচ্ছি, নিচে রান্না বান্না করবো রাতে। আমার রাত্রিবেলা ইলিশের ঝোল আছে, কারণ সকালবেলা আমি ওই কচুর শাক ইলিশের মাথা দিয়ে মা করেছিল, তো সেইটাই খেয়ে নিয়েছিলাম। চল বেরো, সেইটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। আর সকালে না এত সময় হয় না ইলিশের মাথা তারপরে ইলিশ বেছে খাওয়ার মতো, তো ওটা রেখে দিয়েছিলাম ঝোলটা, ওটা রাতে খাবো। এ রাম রাম রাম, আজকে অনেক লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে এগারোটা আট, এতক্ষণ আমরা শুয়ে পড়ি। তো আর বুধবার দিন তো বৃহস্পতিবার দিন পুজো দিই বলে বুধবার তো মিষ্টি আনতে যাই, আর মিষ্টি আনতে গিয়ে এই রসমালাইটা নিয়ে আসবোই আসবো, কারণ এটা আমাদের দুজনেরই খেতে খুব ভালো লাগে। তো এখন এই রসমালাইটা খাবো, তারপরে একটু স্কিন কেয়ার করবো, মানে মুখ টুখ ধুয়ে একটু স্নেল মিউসিন এসব মাখবো, মেখে তারপরে শোবো। শুতে শুতে মানে বাজবে প্রায় সাড়ে এগারোটা। তো চলো আজকের ব্লগটাও আমি এখানে শেষ করে দিই, দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।